ট্রায়ালের মেয়াদ শেষের পরেও বিকোচ্ছে বহু ওষুধ। জ্বর, সর্দি, মাথা যন্ত্রণার ফিক্সড ডোজ কম্বিনেশন। ট্রায়ালের মেয়াদ শেষ, কিন্তু তারপরেও বাজারে একাধিক ওষুধ রয়েছে। নির্দেশিকা জারি করে সতর্কতা জারি করেছে সিডিএসসিও, আর প্রস্তুতকারী সংস্থাগুলির উদ্দেশ্য করে নোটিশও জারি হয়েছে। 2024 সালে জুলাই মাসে ট্রায়ালের মেয়াদ শেষ হয়, এমন সব ওষুধের ফের ট্রায়ালের নির্দেশ দেওয়া হয়েছে। জ্বর, সর্দি, মাথা যন্ত্রণার কি ওষুধ খাচ্ছেন? পরীক্ষার আগেই বাজারে ওষুধ। ট্রায়ালের মেয়াদ শেষ, কিন্তু তারপরেও বাজারে ওষুধ। অজান্তে এইসব ওষুধ খেয়ে বিপদ ডেকে আনছেন না তো? যাচাই না করেই ওষুধের সাইড এফেক্টের আশঙ্কা থাকছে। চতুর্থ পর্যায়ের ক্লিনিক্যাল ট্রায়ালের মেয়াদ শেষ, কিন্তু তারপর ট্রায়ালের আগেই বাজারে এই সমস্ত ওষুধ বিকোচ্ছে। আর এই নিয়ে আমরা যোগাযোগ করেছিলাম চিকিৎসক রনিত বাগের সঙ্গে, কি বলেছেন তিনি শুনবো।
প্রত্যেকটা ড্রাগ আসার আগে আমাদের 4টে ফেজ অফ ক্লিনিক্যাল ট্রায়ালের মাধ্যমে যেতে হয়। এই ড্রাগগুলোর মধ্যে যেটা দেখানো হচ্ছে ফেজ 3 আর 4টা খুব কম সময়ের মধ্যে এটা করেছে। তারপরে আমাদের ফেজ 3 এর পরে যেটা দেখানো হয় যে পোস্ট মার্কেটিং সার্ভিলেন্স বলে একটা জিনিস আছে, হ্যাঁ, যেটার জন্য আমরা লং টার্ম সেফটিটা আমরা মেজার করতে পারি। এক্ষেত্রে খুব বেশি পরিমাণ পেশেন্টের উপরে ট্রায়াল করা হয়নি, এটা নাম্বার 1 ফল্ট। আর ফেজ 4 এর পরে যেটা হয় PSUR মানে পিরিয়ডিক সেফটি আপডেট রিপোর্ট, এটা প্রতি 2 বছরে 6 মাস ছাড়া ছাড়া করে দিতে হয় রিপোর্টটা, কিন্তু সেটাও এটা করা হয়নি। সুতরাং পেশেন্টের উপর যদি আমরা ক্লিনিক্যাল ট্রায়াল না করি আমরা লং টার্ম সেফটি জানতে পারবো না। সেই জন্য নতুন যে ওষুধগুলো আসছে আমরা মেনলি যেটা করতে পারি, তাদের লং টার্ম পেশেন্টের উপর যদি আমরা অ্যাপ্লাই করতে পারি তবে আমরা বুঝতে পারবো যে এদের সেফটি আর এফেক্টিভনেসটা কত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.